আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষকদেরকে কুরআন কুফফার বলেছে, কারণ তারা বীজ গোপন করে মাটির ভিতরে। আর ইসলামের দৃষ্টিতে যারা কোরআনের আয়াতকে গোপন করে তাদেরকে মূলত কাফের বলা হয়, কারণ তারা আয়াত গোপন করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন 109 নম্বর সূরা, সূরা কাফিরুন এর 1 থেকে 6 আয়াতের ভিতরে বলা হয়েছে যে তুমি বলে দাও, শোনো হে আয়াত গোপনকারীরা, আমি যার বন্দেগী করি তোমরা তার বন্দেগী করবে না। কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, আর আমি কখনো তাদের বন্দেগী করব না যাদের বন্দেগী তোমরা করে যাচ্ছ। তো এখানে কাফের মূলত আয়াতকে যারা গোপন করে। আর কৃষকদের ব্যাপারে আমরা যদি দেখি, তারা একটি সময় খুব খুশি পায়, তারা খুবই আনন্দ উপভোগ করে। কখন? যখন তারা বীজ গোপন করে আর এই বীজ অঙ্কুর বের করে যখন ফসল একেবারে ফলে এবং কাটার সময় আসে, তখন এই কৃষকদের খুব আনন্দ হয়। সে কথাটি কোরআনে 48 নম্বর সূরায় ফাতা এর 29 নম্বর আয়াতে বলা হয়েছে, ইউজিবু যুররা লিয়াগীযা বিহিমুল কুফার। যখন তারা এই ফসল ক্ষেতগুলি দেখে তখন তারা খুবই আনন্দ পায়। কিন্তু আমাদের দেশে যখন ভালো ফলন আল্লাহ তাআলা দেন, তখন এই মূর্খ কৃষকেরা যাদের কাছে কোরআনের জ্ঞান নেই, তারা বলে বাম্পার ফলন হয়েছে, আল্লাহ তাআলার নাম গায়। এমন একটি শব্দ বের করা হয়েছে অতীতে কোনোদিন আমরা শুনিনি। আমাদের বাপ চাচারা যখন খেতে যেতেন, ক্ষেতের যখন ফসল পাকত, তখন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। আর আজ মিডিয়াগুলি সত্যকে মিথ্যা বানিয়ে মিথ্যাকে সত্য বানায় তারা প্রচার করে যাচ্ছে। তাদের পক্ষ থেকে মূলত প্রচার করা হয় বাম্পার ফলন। আল্লাহ তাআলার নাম তারা নিতে রাজি না, কারণ সমাজটি আমাদের, বিশেষ করে যারা বড় বড় কিছু সিট দখল করে আছে, তাদের আমরা দেখতে পাই তারা নাস্তিক সমাজ। তারা আল্লাহ পছন্দ করে না, তারা ইসলাম পছন্দ করে না, তারা এই কোরআন পছন্দ করে না। তারা কি পছন্দ করে নিজেরাই জানে না।
মজাক করে, তামাশা করে। আল্লাহ তাআলার আয়াত নিয়ে কখনো কোরআন জ্বালায়, কখনো নবী রসুলদের বিরুদ্ধে কথা বলে, কখনো হজ, আজান, নামাজ এইসব নিয়ে বিরোধিতা করে। তারা যদি পারত তাহলে তারা তাদের ক্ষমতার জোরে তারা বাংলাদেশ থেকে অন্তত আল্লাহ তাআলার নাম নিশানা মিটিয়ে দিত। কিন্তু কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহ তাআলার শব্দ সবসময় সবসময় জয়ী হয়ে থাকে। তাই এই নাস্তিকরা শেষ হয়ে যায় আর কোরআনের কথা মানুষেরা মনে রাখে। আমাদের দেশের কৃষকদের কোনো মূল্য নেই, কখনো মূল্য দেওয়া হয়নি। এত কষ্ট করে তারা এই ফলন ফলায়, কিন্তু মেহনতের ফল তারা পায় না, এমনকি শ্রমিকরাও ন্যায্য পারিশ্রমিক পায় না। অথচ 46 নম্বর সূরা আল আহকাফের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লিন দারাজাতি মিম্মা আমিলু, যে যতটুকু আমল করবে, যতটুকু শ্রম দেবে, তার পারিশ্রমিক ততটুকু। কিন্তু আমাদের দেশের পুঁজিবাদীরা নিজেরা মার্কেটিং করতে যায় সিঙ্গাপুর, কলকাতা, দিল্লি, বোম্বে এবং দুবাই, আরও অন্যান্য দেশে, কিন্তু তাদের যে শ্রমিকগুলি তারা ঈদের ভাতাটাও পায় না, সঠিক পারিশ্রমিকও পায় না। কোরআনের ভিতরে আমরা যদি 53 নম্বর সূরা নাজম এর আয়াত নম্বর 39 থেকে 41-এ দেখি, এখানে বলা হচ্ছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 39 থেকে 41 নম্বর আয়াতে, ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আর মানুষ তাই পাবে যা সে করবে। ওয়া আন্না সাআয়াহু সাওফা ইউরা, আর তার কর্ম অচিরেই দেখানো হবে। সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, তারপর তাকে দেওয়া হবে পূর্ণ প্রতিদান। কিন্তু পূর্ণ প্রতিদান পুঁজিবাদীরা কোনোদিন শ্রমিকদেরকে দেয় না। তো কৃষকেরা কিছু আনন্দ পায় যখন ফসল তারা ভালো ফলন দেখে। আবার কৃষকের ভিতরে অনেকেই আছেন যারা কোমরের গামছা খুলে সেই জমির আলের উপরে বিছাই নামাজ পড়েন। সেই দেশটাও আমাদের দেশ। এই কৃষকদের পিছনে কেউ নজর দিতে রাজি না। 43 বছর হয়ে গেছে। আমি মরহুম জিয়াউর রহমান সাহেবের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে চাই যে তিনি যে কথাগুলি বলে গিয়েছিলেন যে মানুষ দুমুঠো যেন খেয়ে বাঁচতে পারে, কৃষকেরা যেন একাধিক ফসল উৎপাদন করতে পারে, এটা অন্তত তিনি চেয়েছিলেন। তিনি বলেছিলেন আল্লাহ তাআলার কোরআনের সেই 13 নম্বর সূরা আর রাদের 11 নম্বর আয়াতের দৃষ্টিতে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করবে না যে জাতি নিজেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে চায় না। এই মরহুম ব্যক্তিটি অন্তত এতটুকু চেয়েছিলেন। আমি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের জন্য দোয়া করতে চাই, যিনি বলেছিলেন যে এই দেশের সবচেয়ে সম্মানী ব্যক্তি হলো যারা কৃষক, যারা খেটে খাওয়া মজদুর। তো এদেরকে আমরা কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিম তার 41 নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়া করতে পারি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনগণকে হিসাবের নিকাশের দিন আপনি ক্ষমা করে দিবেন। আমাদের দেশে ভালো নেতাদের অভাব রয়ে গেছে, যারা কৃষকদের দিকে সুদৃষ্টি দেবে। এমন এমন লোকদের কৃষিমন্ত্রী বানানো হয় যারা সবাই অনুপযুক্ত। কৃষি কাজ সাধারণত পুরুষেরাই করেন, কিন্তু কৃষি মন্ত্রী যদি আমাদের দেশে কোনো মহিলা হন তাহলে কি হবে? তো কৃষকদের আনন্দ মূলত কোরআনের দৃষ্টিতে আমরা জানলাম, যখন ফসল ফলে, যখন ফসল কেটে তারা বাড়িতে আনে, তখন তারা খুব আনন্দ করে। সত্যি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা তাদের জন্য উপঢৌকন।